নিজেই একজন চোর আপনারা এর আগেই জানেন যে দুর্নীতি দমন কমিশনের তিনি চেয়ারম্যান হিসাবে একজনকে নিযুক্ত করা হয়েছে আসিফ নজরুল এবং প্রথম আলো ডেইলি স্টারের আহ আছে তারা মিলে যার বিরুদ্ধে রয়েছে দুর্নীতির ব্যাপক অভিযোগ যাকে নিয়ে তদন্ত হয়েছে শাস্তি হয়েছে এই ধরনের একজন মানুষকে আপনার দুর্নীতি দমন কমিশনের বর্তমানে চেয়ারম্যান বানানো হয়েছে এবং সেই কমিশনের চেয়ারম্যান বানানোর জন্য আগে থেকে সংস্কার কমিশনের চেয়ারম্যান আবার ইফতেখার উজ্জামানকে বানানো হয়েছে অতএব আপনাদেরকে বুঝতে হবে এখন পর্যন্ত এই যে সারা দেশে আপনারা দেখছেন এক এক করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের থেকে বিভিন্ন ছেলে মেয়েদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে নানান ভাবে তাদেরকে মেরে ফেলা হচ্ছে আপনার এই যে তাবলিক জামাতের ইস্তেমা নিয়ে আপনারা দেখেছেন যে ডেইলি স্টারের মাহফুজ নামের আত্মীয় স্বজনরা কিভাবে সাদ গ্রুপকে এই বাংলাদেশের আলেমদের উপরে লেলিয়ে দিচ্ছে তো সব মিলে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য তারা কাজ করছে এবং সরকারের বিভিন্ন জায়গাগুলোতে তাদের লোকজনকে বসানোর জন্য তারা খুব সূক্ষ্মভাবে কৌশল খাটিয়ে যাচ্ছে আমরা জনাব মোহাম্মদ রেজাউল করিম আপনার কাছে থেকে শুরু করি যে ইফতেখারুল জামানের সাথে আপনি দীর্ঘ প্রায় 16 বছর কাজ করেছেন একসাথে তার সাথে গবেষণা করেছেন এই গবেষণা নিয়ে আমরা এর আগেও আপনার সাথে কথা বলেছি আমরা নতুন করে বাংলাদেশের মানুষকে আবারো মনে করিয়ে দিতে চাই যে ডক্টর ইফতেখারুল জামান আসলে কি তার সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা আপনাদের সবাইকে সালাম জানাই এবং আমার শুভেচ্ছা জানাই আমি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশে দু সাল থেকে দুহাজার একুশ সালে এপ্রিল পর্যন্ত করেছি এবং দীর্ঘ সময়ে গবেষণা কালে সামাজিক আন্দোলন করছে দুর্নীতি প্রতিরোধ বিষয়ে তবে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশে আমরা যদি সুনাম বলি বা যা কিছু বলি এগুলো এক এক ব্যক্তি কেন্দ্রিক একটা ব্যক্তির ইচ্ছায় সবকিছু পরিচালিত হয় নিয়ন্ত্রিত হয় এবং সুবিধাটা কিন্তু উনি ভোগ করেন প্রথমে আসি টিআইবি বোর্ড এমন ব্যক্তিরা অন্তর্ভুক্ত হন যারা আওয়ামী লীগের বিগত আমরা লক্ষ্য করেছি যারা আওয়ামী লীগের সাথে ঘনিষ্ঠ তারা এখানে ট্রাস্টি বোর্ডে থাকে আসেন এবং আপনারা লক্ষ্য করুন এখনো কিন্তু মাহবুজ আনাম সেই ট্রাস্টি বোর্ডের সদস্য এবং সুলতানা কামাল সহ আহ সংখ্যালঘু তিনজন এখানে রয়েছেন এর আগেও যারা ছিলেন তাদের বেশিরভাগই যেমন বলি এখন আমাদের যিনি জনসংস্কার যে উপদেষ্টা উনিও হোকে আলিমা মজুমদার উনিও কিন্তু ট্রাস্টি বোর্ডের সদস্য ছিলেন তো এই ট্রাস্টি বোর্ডের একটা বড় কাজ হচ্ছে টিআইবি নির্বাহী পরিচালককে নিয়োগ দেওয়া এবং ওনার নিয়োগকে সেটা হলো যে বাড়ানো বা কমানো এই বিষয়টা দেখাশোনা করা সার্বিক সার্বিকভাবে পরিচালনা করা তো ইফতেখার সাহেব এমনভাবে ট্রাস্টি বোর্ডের সদস্যদেরকে উনি নিয়ে আসেন হ্যাঁ যারা ওনার যে অবস্থানকাল আজীবন যেন উনি থাকতে পারেন এমন ব্যক্তিদেরকে উনি নিয়ে আসেন যেটা বাংলাদেশে অন্য সব এনজিও ক্ষেত্রে ঘটে থাকে এবং উনি কিছুদিন আগে আমার লক্ষ্য করেছি যে বর্তমান সরকারের কাছে ওনারা কিছু সুপারিশ তুলে ধরেছেন রাষ্ট্র সংস্কারের জন্য সেই সুপারিশে একটা সুপারিশ ছিল দুই মেয়াদের কেউ যেন সেখানে প্রধানমন্ত্রী না হন অথচ ডক্টর ইফতেখারুজ্জামান দু হাজার চোদ্দ সালের পর থেকে এখন পর্যন্ত পাঁচবার ওনার মেয়াদকাল বাড়িয়েছেন এবং উনি কর্মীদের সামনে নানা সময় বলেছেন ট্রাস্টি বোর্ড যতদিন চাইবে ততদিন আমি থাকব। যদিও একজন উপনির্বাহী পরিচালক নিয়োগ দেওয়া হয়েছিল দুই চোদ্দ পনেরো সালে কিন্তু পরবর্তীতে সেই পদ থেকে ওনাকে সরিয়ে উপদেষ্টা করা হয় এবার আসি প্রতিবেদন প্রসঙ্গে টিআইবির যে গবেষণা প্রতিবেদনগুলো হয় সেগুলো অনেকটা রুটি মাফিক কাজ আপনারা লক্ষ্য করুন গত পনেরো বছরে আমাদের বিভিন্ন মেগা প্রকল্পে পদ্মা সেতু রেন্টাল কুইক রেন্টাল আমাদের মেট্রো রেল সহ বিভিন্ন পাওয়ার প্ল্যান্টে যে ভয়াবহ দুর্নীতির চিত্র দেশি বিদেশি গণমাধ্যমে উঠে এসছে আলোচনা সমালোচনা হয়েছে কিন্তু টিআইবির এমন কোনো প্রতিবেদন সেটা প্রকাশ করা করা হয়নি বা গবেষণার রিপোর্ট জনগণের সামনে আনা হয়নি যেন সরকার বেকায়দা করে আমি নিজেই দেখুন আমার আমার নেতৃত্বে একটা গবেষণা হয়েছিল বাংলাদেশের উচ্চ পর্যায়ের দুর্নীতি এবং সেই গবেষণায় এরশাদের আমল থেকে শুরু করে বিএনপি বিএনপির বেগম খালেদা জিয়ার নেতৃত্বে চার দলের সরকার এবং আওয়ামী আমলের প্রথম যেই নয় থেকে তেরো ওই সময়কার আলোচিত কিছু দুর্নীতির ঘটনা সেখানে অন্তর্ভুক্ত ছিল যেগুলোর মধ্যে শেখ হাসিনা সে মিড টোয়েন্টি নাইন ক্রয় জাপান থেকে ফ্রিগেট ক্রয় হ্যাঁ সহ আরও বিভিন্ন ঘটনা সেখানে অন্তর্ভুক্ত ছিল এছাড়া পদ্মা সেতু মেট্রো রেল প্রকল্প এবং র্যান্টাল কুইক প্রকল্প সংক্রান্ত সেই বিভিন্ন কেস স্টাডি সেখানে ছিল আমি দীর্ঘ দুই বছর আমার টিম মেম্বারদের সাথে নিয়ে এই গবেষণাটা সম্পন্ন করি এবং দু সালে এসে ডক্টর ইবতখারা যেমন সিদ্ধান্ত নেন এই প্রতিবেদনটা প্রকাশ করবেন না কারণ এই প্রতিবেদনে এমন কিছু বেরিয়ে আসছিল শেখ হাসিনা এবং রাষ্ট্রের উচ্চ পর্যায়ে যে মেহা দুর্নীতিগুলা যে ঘটনাগুলো আমি সে গবেষণায় তথ্যগুলো বের করে নিয়ে এসেছিলাম সেখানে সরকারের ভাববর্তি অনেকটা ক্ষুণ্ণ হওয়ার ঝুঁকি ছিল এবং এই পর্যায়ে ইবত সিদ্ধান্ত নেন যে টিআইবি প্রাতিষ্ঠানিকভাবে ঝুঁকির মুখে পড়বে এই অজুহাতে উনি রিপোর্টটি প্রকাশ করেননি কিন্তু সেই রূপটা ছিল বাংলাদেশে এই যাবৎকালের একমাত্র প্রাতিষ্ঠানিকভাবে সম্পাদিত বৃহৎ দুর্নীতি সংক্রান্ত ঘটনা এবং এই প্রতিবাদনা প্রকাশ পেলে জনগণ জানতে পারতেন রাষ্ট্রের উচ্চ পর্যায়ে নীতি নির্ধারণের সিদ্ধান্ত কিভাবে ক্যাপচার করা হয় কিভাবে প্রভাবিত হয় এবং উচ্চ পর্যায়ের দুর্নীতির ঘটনাগুলো কিভাবে আয়োজন করা হয় এবং এর সাথে সংশ্লিষ্ট যারা অংশীজন আছেন তারা কে কিভাবে রোল প্লে করেন এই বিষয়গুলা জনগণ জানতে পারতেন এবং রাষ্ট্রের ভবিষ্যতে একই ঘটনা পুনরাবৃত্তি রোধে তখন কিন্তু মানুষের মধ্যে একটা জনসচেতনতা সৃষ্টি হতো এরপরে আসি টিআইবি দু সালে একটি গুরুত্বপূর্ণ গবেষণা প্রতিবেদন প্রকাশ করে যেটা প্রতি দুই তিন বছর অন্তর করা হয়ে থাকে খানা জরিপ দুর্নীতি বিষয়ে খানা জরিপ তো দু হাজার সালে যে খাতগুলো ছিল দণ্ডীগ্রস্ত তার মধ্যে সেটা ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা পুলিশ বিভাগ পনেরো সালে কিন্তু সেটা আমাদের মাঠ পর্যায়ের তথ্যে প্রথম পজিশনে ছিল কিন্তু বেনজির আহমেদের ভয়ে এবং এবং সরকার যাতে করে সরকারের যে পুলিশ বাহিনী যাতে করে ভাবমূর্তি আরো সংকটে না পড়েন বা শেখ হাসিনা যাতে করে বলে আরো শেখ হাসিনার যে ক্ষমতাসীন দল যাতে সংকটের মুখে না পড়ে কি করা হয় সেই ডেটাগুলোকে মেনিকুলেট করে পরিবর্তন করে পুলিশ বিভাগকে দ্বিতীয় নাম্বারে নিয়ে যাওয়া হয় তো এরকম আমি নিজে আরেকটা গবেষণা করেছি যেটা ছিল বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত সর্বশেষ গবেষণা মিলিটারি করাপশন আপনারা জানেন দুই হাজার সাত আট সালে আমরা সবাই জানি যে মইনু মৈনু বা ফুকুদিন আম্বাদের নেতৃত্ব যে দুর্নীতি বিরোধী অভিযান পরিচালনা করা হয়েছিল অনেক ভালো কাজ করেছে আমরা স্বীকার করি যেমন একটা লিস্ট করেছে আরও বিভিন্ন বিষয় কিন্তু সেই সময়ে যে ভয়াবহ দুর্নীতি হয়েছে এই টু সিভিল পাওয়ারের মাধ্যমে বেসমারি প্রশাসনে তারা যখন আসছিল দুই বছর মাঠ পর্যায়ে ছিল যেই ভয়াবহ রকম দুর্নীতি হয়েছে রাজনৈতিক মাইনাস করার নামে মাইনাস টু ফর্মুলা বাস্তব নামে যে রাজনীতির যে নির্যাতন সেখানে চাঁদাবাজি ব্যবসায়ীদের নির্যাতনের মাধ্যমে যে চাঁদাবাজি হাজার হাজার কোটি টাকা যে সেখানে তোলা হয়েছিল বারোশো বত্রিশ কোটি টাকা কিন্তু সেখানে মানে ফর্মালি রাষ্ট্রীয় জমা দেওয়া হয়েছিল তো আমি এই গবেষণায় যে তথ্যগুলো পেয়েছিলাম মাঠ সর্বশেষ গবেষণা পিএসসি দুর্নীতি নিয়ে যে গবেষণাটা তো আমি যেটা বলছি যে গত আঠারোটা যে বিসিএস হয়েছে সেখানে আওয়ামী লীগের যুবলীগের যাছাই যাচাই নিয়োগ দেওয়া হয়েছে এবার দেখুন এই সিভিল সার্ভিসের যখন কোথাও নিয়োগ দেওয়া হয় সিভিল একটা প্রভাব থাকে সেখানে এটা প্রধান আলিমা মজুমদার উনি ট্রাস্টি বোর্ডের উনি ছিলেন কে একজন সদস্য ছিলেন এবং সেই ট্রাস্টি বোর্ডে আছেন কে মাহবুব মাহবুব জানাম মতি রহমান দেবপ্রিয় ভট্টাচার্য সিপিডির ওনারা কিন্তু বলা হয় যে একটা চক্র সারা বাংলাদেশের উচ্চ পর্যায়ে কি হবে হবে না এদের একটা বিরাট ইনফ্লুয়েন্স এখন পনেরো বছর কিন্তু ডক্টর ইফতখার জামান যেহেতু আহ শেখ হাসিনার প্রয়াত উপদেষ্টা এস টি ইমাম সাহেব খুবই প্রভাবশালী ছিলেন এবং ঘর রিজভি এই দুজনের খুব স্নেহভাজন ছিলেন সে কারণে টিআইবি এমন কোনো গবেষণা করে না যেটা প্রভাবিত হয় বা গভর্নমেন্ট ক্ষতিগ্রস্ত হয় আওয়ামী সরকার তো এখন দেখুন অনেক আমি নিশ্চিত বলতে পারি আলী ইমা মজুমদারের সুপারিশে এবং আনামের মাহবুজ আনামের সুপারিশে ডক্টর ইফতেখার জামকে এই কমিশনের চেয়ারম্যান করা হয়েছে এবং দেখুন যে উনি যেটা করবেন শেষ পর্যন্ত এমন কোন সুপারিশ উনি করবেন না যেটা মনে করেন বাংলাদেশের দুর্নীতি প্রতিরোধে বা প্রতিকারে খুব একটা কাজে আসবে কারণ উনি কিন্তু গত পনেরো বছরে শেখ হাসিনার সময়কালে সবচেয়ে সুবিধাভোগী এবং এটা অনেকে বলে থাকেন যে উনি রয়ের সাথে খুব ঘনিষ্ঠ ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের খুব ঘনিষ্ঠ এবং এই যেটা চক্র ডেলিস্টারের সম্পাদক মাহবুব জানাম প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং সিপিডির যে উপদেষ্টা এক সময় নির্বাহী পরিচালক ছিলেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এবং আমাদের টিআইবির অ্যাডভোকেট সুলতানা কামাল আর ইফতেখার জামান এর একটা চক্র এই চক্রে চক্রের থেকেই এই কি বলে যে সুপারিশটা আসছে এবং সেভাবে রাষ্ট্রটা এখনো চলছে জি অনেক কিছু জানলাম প্রিয় দর্শক আপনারা যাকে দেখছেন জনাব রেজল করিম রেজল করিম অত্যন্ত মেধাবী একজন মানুষ উনি শুধু টিআইবিতে কাজ করেছেন তা নয় উনি ম্যাট্রিক এবং ইন্টারে বোর্ডে স্থান করা একজন কি বলবো যে মেধাবী একজন শিক্ষার্থী ছিলেন তিনি প্রথম বাংলাদেশি যিনি কিনা অস্ট্রিয়ার ভিয়েনাতে স্কলারশিপ নিয়ে তারপর মাস্টার্স করতে যান তিনি পৃথিবীর বিভিন্ন দেশে পড়াশোনা করেছেন এই মুহূর্তে তিনি মালয়েশিয়াতে মালয় ইউনিভার্সিটিতে তিনি পিএইচডি গবেষণা করছেন তো যাই হোক ওনার ওনাকে আমরা আমি আমি সবসময় বলি যে আপনি সোশ্যাল মিডিয়াতে আসেন বিভিন্ন কথাবার্তা নিয়ে বিভিন্ন রিসার্চ করা উনি যেহেতু অনেক সারা জীবনে উনি গবেষণার কাজে কাজ করেছেন খুবই নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে চলেন তো ওনার একটা ইউটিউব চ্যানেল আছে আমি আমার এই লাইভের ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্ট করে রাখব ওনার ইউটিউব চ্যানেলটা আপনাদের সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং ফেসবুক পেজ দেওয়া থাকবে সেখানে সবার কাছে অনুরোধ থাকবে অনেক মূল্যবান কথা ওনার কাছ থেকে আপনারা শুনতে পারবেন সব যে বিষয়টা বলতে চাই আমরা একটা বিশাল যুদ্ধের মাঝখানেই আছি আসলে এখনো যে বিষয়টা দেখা যাচ্ছে যে দেশের অধিকাংশ অধিকাংশ বললে ভুল হবে আসলে প্রায় নিরানব্বই ভাগ সাংবাদিক থেকে শুরু করে দেশের রাজনীতিবিদ থেকে শুরু করে বিভিন্ন ব্যবসায়ী সবাই আসলে একটা মানে অদ্ভুত রকমের একটা জিনিস দেখা যাচ্ছে যে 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 কেমন যেন যেন আসল কথাটা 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 সত্য সেই বলতে কোথায় ভয় পাচ্ছে এমন কি বড় বড় রাজনৈতিক দলে যারা আছেন তারাও এই সরকারের কাছে জিম্মি হয়ে গিয়েছে আপনাদেরকে আমি দু তিন দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে খুব বেশি না হয়তো মার্চ এপ্রিলের মধ্যেই দেখবেন যে বিএনপি এবং জামায়াত এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নেমে যেতে পারে কারণ প্রথম আলো এবং ডেলি স্টার তারা মূলত এটা অন্য কোনো কিছু না এটা জাস্ট রয়ের বাংলাদেশের একটা শাখা আসিফ নজরুল এখন এই শাখার হয়ে কাজ করছেন এবং আসিফ নজরুল আপনারা দেখবেন যে বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন ইউটিউবারদেরকে ভাড়া করে করে আমেরিকা কানাডা থেকেও ইউটিউবার ভাড়া করে আপনারা দেখেছেন নিয়ে যাচ্ছে তারা দেশে যাচাই বাছাই করে দুই বছরের চেষ্টায় বেশিরভাগ তথ্য কিন্তু সেই প্রতিবেদন থেকে বাদ দেওয়া হয় বাদ দিয়ে কি করা হয় বলা যায় টোয়েন্টি পার্সেন্ট তথ্য যেই রিপোর্টটা প্রকাশ করা হয়েছিল দু সালে সেইটা জনসমক্ষে আনা হয় সর্বশেষ বন বিভাগের উপর একটা গবেষণা করা হয়েছিল সেটা আমার নেতৃত্বে করেছিলাম সেখানে তখনকার বন ও পরিবেশ মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এবং ওনার উনি এবং ওনার ওনার ওয়াইফ ওনার পদ এবং পদ ব্যবহার করে বান্দাবান এলাকায় কয়েকটি পাহাড় দখল করেছেন এবং সেই বিষয়গুলো কিন্তু উঠে এসেছিল যখন প্রতিবেদনে খসড়াটা প্রকাশ করা হয় অভ্যন্তরে এই প্রতিবেদন থেকে বাদ দেওয়ার জন্য বলা হয় এইভাবে টিআইবি বিভিন্ন গবেষণা প্রতিবেদন গত 2009 থেকে পনেরো সালের মধ্যে একুশ সালের মধ্যে আমি যে সময়টা টিআইবিতে ছিলাম আমি লক্ষ্য করেছি সরকার যাতে নাখুশ না হন সরকারের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় এবং শেখ হাসিনা যাতে করে টিআইবি নির্বাহী পরিচালকের প্রতি বিক্ষুব্ধ না হন সংক্ষুব্ধ না হন সেগুলোকে প্রভাবিত করে পরিবর্তন করে পরিমার্জন করে বা কাটছাট করে জনগণের সামনে নিয়ে আসা হয় মোট কথা আমি বলতে সংক্ষেপে বলবো যে দু থেকে দু একুশ সাল আমি যে সময় টিআইতে ছিলাম ওই সময়ে যে গবেষণাগুলো করা হয়েছে এমন কোন গবেষণা প্রতিবেদন জনগণের সামনে আসা হয়নি এমনকি তারপরেও অদ্যবধি আপনারা দেখুন যেগুলো মেগা আলোচনা হয় মেগা করাপশন গুলো ঠিক আছে সেই প্রতিবেদনগুলো কিন্তু সেগুলো নিয়ে কিন্তু গবেষণা করা হয়নি বা করা হচ্ছে না করা হচ্ছে রুটিন মফে কিছু কাজ তাই এবার আসছি টিআইবির অভ্যন্তরে কিন্তু অন্যান্য সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের মতো আর্থিক দুর্নীতির সুযোগ নেই হ্যাঁ এখানে জিরো টলারেন্স নারী কেলেঙ্কারি এবং আর্থিকের দুটা বিষয় জিরো টলারেন্স কিন্তু দুর্নীতি কোথায় হয় সেটা হয় হচ্ছে নিয়োগের ক্ষেত্রে যখন উন্মুক্ত প্রতিযোগিতা হয় সেখানে যেটা করা হয় কিংবা অভ্যন্তরে প্রমোশনের মাধ্যমে যে নিয়োগ করা হয় সেখানে টিআইবি নির্বাহী পরিচালক তার ঘনিষ্ঠ বন্ধু ডক্টর সালাউদ্দিন আমিন জামান ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি একজন শিক্ষক লোক প্রশাসন বিভাগের শিক্ষক ছিলেন ওনাকে দেখেছি পনেরো বছর উনি ভাই বোন আসেন এবং উনি কি করেন এই দুজনে মিলে মোটামুটি কাকে আগেই সেখানে নির্ধারণ করা থাকে এইভাবে লক্ষ্য যে করেছি যত নিয়োগ হয়েছে অধিকাংশ নিয়োগে উনি এমনভাবে সেট আপ করেন কেন আপনারা দেখুন যদি দুর্নীতিটা হয় মাথায় যদি মস্তিষ্কে তাহলে কিন্তু সেরকম কোনো প্রমাণ থাকে না এবং নোবেল বিজয়ী সেই রবার্ট স্টিগলিজ হ্যাঁ উনি যেটা বলেছেন কগনেটিভ টিআইবি টিআইবির ক্ষেত্রে যেটা মস্তিষ্ক প্রসূত দুর্নীতি এমন এমনভাবে অর্গানাইজড ওয়েতে দুর্নীতিগুলো করা হয় এই নিয়োগের ক্ষেত্রে পদায়নের ক্ষেত্রে হ্যাঁ সেগুলো কিন্তু কারো ধরার সুযোগ থাকে না তো মোটা থেকে আমি এই বিষয়গুলো লক্ষ্য করেছি এখন আপনি যদি আরো বিষয়ে প্রশ্ন করেন আমি তখন আরো বিষয়তে যেতে পারবো লোকেদের যে ওনার অফিসে আপনি কাজ করেছেন সেক্ষেত্রে এই যে এত বছর একজন মানুষ একটা স্বৈর শাসকের মতো একটা প্রতিষ্ঠান ধরে রেখেছে তো ওনার প্রতিষ্ঠানের কেউ কি এটা নিয়ে কোনো কিছু বলে না বা বাইরে থেকে কোনো চাপ আসে না কিংবা যেই প্রতিষ্ঠান যেই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল সোকল একটা দুর্নীতির পরিমাপক যে সংস্থা তাদেরকে আপনারা কখনো কেউ জানান নাই জানাইলে তারা কি তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয় না এরকম করে নেই টিআইবির ভেতরে একটি কমিটি ইয়ে আছে যেটা হলো যে কারো যদি অভিযোগ থাকে অম্বুসম্যান হ্যাঁ যদি কারোর সেটা মাহবুজ আনাম হচ্ছেন সেটার সভাপতি কিন্তু আমার জানা মতে বা দেখা মতে আমি যে পনেরো বছর ছিলাম একটি অভিযোগ সেখানে জমা হয়নি কারণ যদি নির্বাহী পরিচালক কোনোভাবে জানতে পারেন কোন কর্মী সে অভিযোগটা দিয়েছেন তাহলে তার চাকরি নিশ্চিত সে টিআইবিতে বের হয়ে যাবে এমন এমন সিস্টেমে বের করবে কারণ আপনি কাজ করতে গেলে যারা কাজ বেশি করে বেশি তাদের ভুলও সংখ্যা বেশি হয় তাই না হতেই পারে সে এমন একটা ভুল ধরে তাকে কি করবে মরালি ডিসকারেজ মানে ধ্বংস করে তাকে সেখান থেকে হয় স্বেচ্ছায় চলে যেতে বাধ্য করবে কিংবা তাকে সাসপেন্ড করবে তারপরে টিআইবির যে অভ্যন্তরে যে সিদ্ধান্ত গুলো হয় বিশেষ করে চারজন পরিচালক আছে এমন ব্যক্তিদেরকে পরিচালক হিসাবে নিয়োগ দেওয়া হয় অনেকটা ওই বাবুরাম সাপুরের সেই সাপের মতো সেই সাপ কখনো ফোঁস পাস করবে না এবং যারা একটু টিআইবি নির্বাহী পরিচালকের কথার বাইরে এরকম কথা বলতে চেয়েছেন তারা কখনো টিআইবি ইতিহাসে টিকতে পারেননি কাজে পরিচালকরা কিন্তু এবং এই ধরনের কোনো ঘটনা আছে যে অভ্যন্তরীণ ভাবে কোনো কাউকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে বা কেউ কথা বলতে চেয়েছে বা ওনার মনে হয়েছে যে আপনি সেই ব্যক্তিকে দিয়ে হয়তো ওনার মতো করে কাজ করানো সম্ভব হবে না সেই ক্ষেত্রে তাকে কোনো ষড়যন্ত্রের ফাদে ফেলে অফিস থেকে বের করে দেওয়া হয়েছে এই ধরনের কোনো হিস্ট্রি আছে কিনা আমার প্রায় ষোলো বছরের কর্মকালে এরকম মানে ডজন ডজন ঘটনা করেছে যেই কর্মী বিভিন্ন উনি যেটা করেন প্রতি মাসে একটা অল মিটিং হয় সাপ্তাহিক মিটিং হয় যারা একটু ভোকাল যারা ওনার উনি কি চাচ্ছেন সেই ধারা বাইরে যারা কথা বলে বা একটু প্রতিবাদ করে কিংবা যারা একটু ভোকাল তাদেরকে এমন সিস্টেম করে বের করেন যেটা আসলে আমরা খুব সহজেই ধারণা করতে পারি যে উনি এরপরে আর থাকবেন না এরকম প্রচুর কর্মী উনি বের করে দিয়েছেন অসংখ্য পরিচালককে উনি বের করে দিয়েছেন কিভাবে বের করেন মনে করেন যারা একটু ভোকাল বা ওনার কথার সঙ্গে দ্বিমত পোষণ করেন না দেখে হয়তো ওনার কর্মক্ষেত্রে এমন একটা গাফিলতি হ্যাঁ যে উনি উনি মানে কি বলে যে উনি চৌকশ না বা ওনার পারফরমেন্স ভালো না এভাবে সিস্টেম করে ওনাকে আউট করে দেওয়া হয় এখন টিআইবিতে এই মুহূর্তে যারা আছে আপনার না যারা এই নির্বাহী পরিচালকের চোখে কথা বলতে পারে এমন ব্যক্তিদেরকে করে টিআইবির একটু যে নতুন প্রকল্প শুরু হয়েছে সেটা আওতা একশো পঁচাশি জন কাজ করছে তারা সবাই বলতে গেলে অনেকটা বাবুরাম সাপুরে এরকম কোন ঘটনা আছে যে ধরেন কর্মীদের ক্ষেত্রে সেটা খুব কঠোরভাবে মানা হয় কিন্তু টিআইবির যে নির্বাহী পরিচালক কিংবা তার যারা পক্ষপাতদুষ্ট যেসব যারা আছে তারা করলে সেটার বিচার হয় না এরকম কোনো ঘটনা আছে অনেক অনেক ঘটনা আছে আমি নিজের একটা অভিজ্ঞতা বলি তিক্ত অভিজ্ঞতা টিআইবি জেন্ডার পলিসি জিরো জিরো টলারেন্স যে খানা জরিপ যেটা হয় দু ষোলো সালে খানা জরিপে আমি মাঠ পর্যায়ে গিয়েছিলাম সেখানে একটা জরিপ টিমে চারজন সদস্য ছিল দুজন নারী সদস্য ছিল একজন সুপারভাইজার ছিল একজন সুপারভাইজার একজন নারী সদস্যকে নানাভাবে জেন্ডার হ্যারাসমেন্ট করার চেষ্টা করছিল হম এগুলো আমি জনসমক্ষে না বলাই ভালো আমি যখন এটা আজ করতে পারি আমি তখন এসে আমার যিনি সুপারভাইজার এবং ওই গবেষণাটা যিনি তত্ত্বাবধায়ক ছিলেন এবং উনি প্লাস ওনার যে তিনজন ডেপুটি তাদের সামনে এটা বলি মুখে বলি এরপর যেটা করা হয় টিআইবি নির্বাহী পরিচালক আমাকে ডেকে নিয়ে টিআইবির ভেতরে একটা টর্চার সেল আছে যেটা আয়না ঘরের মতো অনেকটা বোর্ডরুম সেটা হ্যাঁ এই বোর্ডরুমে নিয়ে যারা বোর্ডরুমে যায় তারা ওখানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি মুখোমুখি হয়ে ফেরত আসে হ্যাঁ কাউকে বলতে পারে না আমাকে কি করা হয় এক পর্যায়ে বলে আপনি আমাকে কেন সরাসরি জানালেন না আপনি কেন লিখিত আকারে জানালেন না আমি বললাম টিআইবি কোন নথিপত্র এটা উল্লেখ নাই আমি সরাসরি তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য ওই কর্মীর বিরুদ্ধে আমি সুব যে গবেষণাটি টিম লিডার হ্যাঁ এবং ডেভোডি টিম লিডার যে তিনজন তাদেরকে জানিয়েছি উনি পরে যেটা করলেন আমার বেতনের অংশ কর্তন করলেন আচ্ছা আমি বললাম যে আমার আগে আরো দুইজন সহকর্মী গিয়েছেন ওটা হাইট করে গেছে আমাকে কেন করলেন তখন এটা আমি কোনো পাইনি এটা এটা ইনজাস্টিস করা হয়েছে কেন করেছেন সেই সময় জানেন হাইতিতে একটা ভূমিকম্প হয়েছিল সেখানে আহ বিভিন্ন এনজিও গুলা কাজ করছিল সেখানে অনেক যৌন হয়রানির অভিযোগ আসছিল ওই সময় এটা টপ অফ দ্য কান্ট্রি টপ অফ দ্য ওয়ার্ল্ড ছিল এই ইস্যুটা নির্বাহী পরিচালক দেখাতে চেয়েছে যে যে বাংলাদেশীও এই ধরনের ঘটনা বা টিআইবি যেহেতু একটা মডেল অর্গানাইজেশন তারা খুব দৃঢ় অনুসরণ করে এবং উনি এটাকে আমাকে অনেকটা বলা হয় যে কি বলে একজাক্ট টার্মটা যে বলি পাঠা বানিয়ে আমার স্যালারি কাটা হয় অথচ দেখুন আমার আগে দুইজন কর্মী ছিল তাদের কে সকোজে করেনি বেতনও কাটেনি আমি বলেছি আমার আগে যারা গিয়েছে তাদেরকে তারা তারা হাইক করে গেছে আমি কিন্তু ওদের সুরক্ষার জন্য মাঠ পর্যায়ে ব্যবস্থা নিয়েছি কাউন্সিলিং দিয়েছি তাৎক্ষণিকভাবে ঢাকায় এসে জানিয়েছি এরপর যেটা করেছেন ওনারা তাৎক্ষণিকভাবে একটা এইচ আর পলিসিতে একটা নীতিমালা করেছেন যেটা লিখিত জানাতে হবে আমি মনে করি এটা অন্যায় আর একটা অন্যায় কথা বলি বিশ্ববিখ্যাত দুর্নীতি বিষয় গবেষক এমন লন্ডন ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর মোস্তাক খান ওনার সারা পৃথিবীতে বাংলাদেশে টিআইবি দুদক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে ওনার প্রজেক্ট আছে আচ্ছা ওনার একটা প্রকল্পে উনি আমাকে নেওয়ার জন্য কনসালটেন্স আমাকে আগ্রহ প্রকাশ করেছিলেন আমি যখন লিখিত আকারে ইমেল দিলাম উনি কি করলেন করলেন আমাকে এটাকে রিফিউজ অথচ টিআইবির ভেতরে ওনার যারা অনুগত বেশ কিছু কর্মী বছর পর বছর তারা কনসালটেন্সি করে বাহিরে আমি সতার জন্য স্বচ্ছতার জন্য জবাব দেওয়ার জন্য যখন আমি লিখিত আকারে ওনাকে মেল করলাম যে আমি অনুভূতি চাই আমি সঠিক দিনগত কাজটা করব হ্যাঁ এটা বিরাট একটা মানে সুযোগ ছিল এবং ডক্টর মোস্তাক খান পৃথিবীর জীবন্ত কিংবদন্তি অ্যান্টি ফিল্ডে হ্যাঁ উনি সারা পৃথিবীর সব শীর্ষ পর্যায়ে ইউনিভার্সিটি উনি পড়িয়ে বেড়ান ঠিক আছে কিন্তু আমি সেই সুযোগটা হারিয়েছি এইখানে একটা বৈষম্য করেছে এরকম আমি নিজেই বলবো আমার নিজের ক্ষেত্রে আরো অনেকগুলো ক্ষেত্রে বৈষম্য হয়েছে আমি নিজে উদাহরণ থেকে যেটা বললাম দুটো উদাহরণ দিলাম আহ শত শত উদাহরণ পাওয়া যাবে যদি আপনারা অনুসন্ধানের ব্যবস্থা করেন না এত কিছুর পরেও মানে ওনাকে এই বর্তমান সরকার ডক্টর আমদী ইউনুসেস সরকারকে তো আমরা নিশ্চয়ই একটা বৈষম্য বিরোধী একটা সরকার মনে করি তো সেক্ষেত্রে উম এই ডক্টর ইফতেখারুজ্জামানকে দুর্নীতি দমন কমিশন সংস্কারের জন্য চেয়ারম্যান বানালো এটার কারণ কি মনে করেন এইটা হচ্ছে দেখুন যে আমরা জানি রাষ্ট্রে যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে একটা জনপ্রশাসন বিচার বিভাগ প্রশাসন সহ সর্বক্ষেত্রে শেখ হাসিনা রেখে যাওয়া পুরো রয়ে গেছে প্রথম যে পার্সেন্ট কিন্তু আওয়ামী সম্ভাবনা কারণ পাবলিক সার্ভিস কমিশন নিয়ে আমি গবেষণা করেছি প্রথম গবেষণা এখন পর্যন্ত বাংলাদেশ যদিও সারা পৃথিবীতে আমি ইউএসএতে এসে অনেককে জিজ্ঞেস করেছিলাম যে সম্পর্কে জানে কিনা তারা টিআইবি নামও জানেন টিআইবি বা টিআই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এটা কি এটা আমার মনে হয় এই দ্বিতীয় বিশ্বের দেশগুলোতে বোধহয় তারা একটা ভাব ধরে যে এটা বিশাল আকারের দুর্নীতির পরিমাপক যাই হোক এই ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের একজন গবেষক আমার সাথে আছেন জনাব মোহাম্মদ রেজাউল করিম আমরা তার কাছে জানবো যে টিআইবির যে নির্বাহী পরিচালক জনাব ডক্টর ইফতেকারুজ্জামান মতিউর রহমান এবং মাহফুজ আনাম এবং দেবপ্রিয় ভট্টাচার্যের ঘনিষ্ঠ বন্ধু এই চোরকে দিয়ে আপনার দুর্নীতি দমন কমিশন সংস্কার দুর্নীতি দমন কমিশন গঠনের যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে সেটার চেয়ারম্যান বানানো হয়েছে তাকে